তারার গতি, গ্রহের অবস্থান, সময়ের ইঙ্গিতে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের দিনগুলো। কেমন যাবে আপনার আগামী দিনগুলো তা জানাতেই আমাদের এই আয়োজন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশি চক্র অনুষ্ঠান। সাথে আছি আমি Ruhani Salsabil Labonno. আজকে আমার সঙ্গে যিনি স্টুডিওতে উপস্থিত আছেন তাকে আমরা বলে থাকি জ্যোতিষ রাজ, তিনি Liton Dewan Chishti. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি ভালো আছি।
স্বভাবতই যে প্রশ্নটি চলে আসে যে অ্যাস্ট্রোলজিতে কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করে, কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করে না। আপনার এই বিশ্বাসের জায়গা কিভাবে তৈরি হয়েছে এবং আপনি কিভাবে অ্যাস্ট্রোলজার হলেন?
অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি তো সর্বপ্রথম আপনি ফার্স্টে যে প্রশ্ন করছেন, সবাই যদি এক জিনিস বিশ্বাস করে তো এলোমেলো হয়ে যাবে। একটা প্রত্যেকটা জিনিসের সাথে পজিটিভ নেগেটিভ আছে।
জি।
জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান এবং প্রাচীন যুগ থেকে আসছে, এবং এই শাস্ত্র প্রাচীন যুগ থেকে যারা রাজা বাদশা ছিলেন, ঘর থেকে বাইরে জ্যোতিষের সাথে বসতেন, পরামর্শ করতেন, কয়রা যোগ সূত্র মিলে যে আজকের দিন গেলে যাত্রা শুভ, যুদ্ধে যাব কি যাব না।
হুম।
আর এই শাস্ত্র আরেক দিক দিয়ে বিজ্ঞান। এখন দুনিয়ায় অনেক আমরা আপগ্রেড হয়েছি, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান এটা আপনার অস্বীকার কোনো কারণ নাই, মানতে হবে। তবে এই শাস্ত্র হলো একটা মহাসাগর, কোনো কুল কিনারা নাই। এই শাস্ত্র দেখেন, এটা আপনি জ্যোতিষশাস্ত্র, আমি এই লাইনে দীর্ঘ মানে চেয়ারেই বসে 33 বছর,
আচ্ছা,
দুই যোগ পার হয়ে গেছে, আর লগে কিছু যোগ হয়েছে।
সেটা শুরু হয়েছিল কিভাবে?
আমার তো বাবা পীর ছিলেন, সুফি সাধক আব্দুল সাত্তার দেওয়ান চিশতি ছিলেন আমার জন্মগত পিতা। সে একজন সুফি সাধক, আধ্যাত্মিক সাধক ছিলেন, পীর ছিলেন। তবে আমি বাবা তো পীরের লাইনে ছিলেন, তরিকত আহেলে বায়াত নিয়ে কাজ করতেন, মানুষের কল্যাণে কাজ করতেন, মানুষের সেবা দিতেন। আমি এটাকে ছোটোবেলা থেকে আমার একটা নেশা ছিল যে অনেক দূর দূরান্ত থেকে বাবার কাছে আসে, ছোটোবেলা বাবাকে পালকি দেয়া নিয়ে যেত, মাফা দিয়া নিয়ে যেত, মানে কান্দে করে, আপনি এটা বোঝেন কিনা মাফা কারে বলে।
হুম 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 হুম।
তা আমি আবার মাঝে মাঝে লোকে লোকে বসে থাকতাম। তো ছোটোবেলা থেকেই বাবার খেজমতে ছিলাম। অ্যাস্ট্রোলজি লাইনটা আমি আস্তে আস্তে আমার পছন্দ হলো। এই শাস্ত্রটা নিয়ে আমি খুব চিন্তা ধারণা করা শুরু করলাম। তো আল্লাহ পাক এটা আমাকে স্টাডি করার সুযোগ দিলেন। তো করার পরে এটা দেখে আস্তে আস্তে মানুষ ভালোই আমাকে সাড়া দেয়, এবং মানুষের আমি যতটি রিসার্চ করি সেটা 75% তারা আমাদেরকে জানে যে হচ্ছে। তখন এটার মধ্যে আরও আগ্রহ বেড়ে গেল। আমি হুজুরে পাক গুরি নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি নায়েব রসুল যাকে বলে, আজমির শরীফ ইসলাম প্রচার করছেন খাজা মঈনুদ্দিন চিশতি রাজস্থানে।
আজ খাজা মঈনুদ্দিন চিশতির আমি একজন সিলসিলার লোক এবং বাবা আমার খাজা মঈনুদ্দিন চিশতির সিলসিলা ছিলেন। আমার জন্মদাতা পিতা যখন আপনার এই পৃথিবী ত্যাগ করে পদ্মা নেন, তারপরে আমি আমার একজন আমার বাবার যার কাছে মুরিদ হয়েছিলেন তার ছেলে আপনার হাসনাইন চিশতি, খাজা বাবার 23তম বংশধর, তার থেকে আমরা বায়েত হই, ওখান থেকে খেলাফত পাই। এখন সার্চটা আমি কাগজে কলমে অ্যাস্ট্রোলজার, এটা শিওর, যেহেতু এটার মধ্যে আমি ট্যাক্স ভ্যাট দিচ্ছি, সরকারের আইন কানুন মাইনা চলতেছি, এই লাইন নিয়ে স্টাডি করছি, সাধনা করছি, কিন্তু আমি আধ্যাত্মিক লাইনে বেশি ডেভেলপ। এই লাইনটা আমার পছন্দ হয়, মানুষের মুখ দেখে বলে দেওয়া, অতীত বর্তমান ভবিষ্যৎ।
এমনকি আপনি হাত না দেখে মুখ দেখেই অনেক কিছু বলে দিতে পারেন, এই যে অতীত বর্তমান ভবিষ্যতের কথা বলছিলেন।
জি,
আচ্ছা, এটা কি আদৌ সম্ভব যে রাশি মানুষের ভাগ্য বদলাতে পারে?
এই 12টা রাশি পৃথিবীতে যত নারী পুরুষ আছে সবাই মিলা, আপনার আমার একা না, কিন্তু একই মারপেটের একদিন টুইন সন্তান হচ্ছে দুইটা, বড় হওয়ার পরে একজন ডক্টর আর একজন কৃষিকাজ করে।
না। তাহলে জন্মদিন বা জন্ম তারিখ যদি মানুষের চরিত্র নির্ধারণ করতে পারে, এই ঘটনা কেন ঘটে?
না, সেটা আমি আপনাকে বলতেছি, রাশি ঠিক আছে, কিন্তু মানুষের তো রুহ ভিন্ন। আল্লাহ পাক রুহ তো যার যার আলাদা সৃষ্টি করছে। আমরা যেমন একটা প্লেনে আমেরিকা যাই, জাপানে যাই, অনেক মারপেটে প্লেন একটা, কিন্তু মানুষ তো ভিন্ন ভিন্ন। তো রাশিটা হলো আপনার, এটা একটা গ্রহগত হিসাব। এই হিসাবের সাথে আপনার এখন ধরেন আপনি সারা জীবন খারাপ কাজ করছেন, সারা জীবন খারাপ কাজ করছেন, মানুষের অন্যায়ের বিরুদ্ধে না যেয়ে মানুষের ক্ষতির চিন্তা করছেন। এখন সেই লোক যদি আমার থেকে একটা রত্ন পাথর ধারণ করে, সেটা কি পরিবর্তন হবে? এটা তো তার বিচার হবে,
সেটা হওয়া উচিতও না। হুম
ঠিক আছে। এখন পাথর আল্লাহর সৃষ্টি নিয়ামত, আল্লাহ আপনার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? রত্ন পাথর আল্লাহ সৃষ্টি, এটা মানুষের সৃষ্টি না। আমাদের কাছে যদি কোনো ব্যক্তি আসে, ভাই আমার এই সমস্যা ওই সমস্যা, আমরা তার চেহারা দেখে মনে করি কোন রত্ন পাথরটা পরিধান করলে তার মন মানসিকতা চেঞ্জ হবে। মন মানসিকতা আপনার এই বৃহস্পতি থেকে শুক্র, রাহু, চন্দ্র, কেতু, মঙ্গল বিভিন্ন গ্রহ আছে, এই গ্রহ নিয়ে কাজ করে।
হুম
কিন্তু যেই লোকটা এই পাথর ধারণ করবে সেই লোক অবশ্যই আল্লাহ রাস্তা ডাইভার্ট থাকতে হবে, নামাজ পড়তে হবে, সৎ পথে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না।
হুম
এগুলো তার বুঝা চাওয়া। যে দিব সেই লোকটা বুঝা দিতে হবে তাকে কি দিল। এখানে দেওয়া নেওয়ার ভিতরে অনেক পেস আছে। আপনাকে আমি কতটুকু বুঝাইতে পারছি জানি না।
না, বিশ্বাসের জায়গাটা থেকেই আসলে এতগুলো কথা চলে এলো।
না না, এখন আমি তখন আপনি লবণটা বিশ্বাস করলে মিষ্টি লাগবে, দুটোই তো সাদা।
না।
কারণ বিষয়টা হলো আপনি জানতে হবে এটা লবণ, এটা চিনি, দুইটা দুই জিনিস।
হুম হুম
কিন্তু সঠিক লোকের কাছে যাইতে হবে। ব্যাংকের ছাতার মতন অ্যাস্ট্রোলজি ফেসবুক খুললেই পাবেন, কিন্তু দেখা যাচ্ছে তারা অ্যাস্ট্রোলজির গওয়া বোঝে না।
আচ্ছা।
ওখানে এটা ওখানে আপনি যখন একটা ফেসবুকে দেখলেন মহাসাধক এমুক সেমুক, আপনি কিন্তু এর সম্বন্ধে ধারণাই নেই।
হুম।
আপনি বিশ্বাস করে 10-5 হাজার টাকাতে একটা জিনিস কিনলেন, 2 দিন পর না মোবাইলটা বন্ধ। আর আমরা আমাদের প্রতিষ্ঠানে না আসা পর্যন্ত আমরা কোনো ক্লায়েন্ট দেখি না।
আচ্ছা।
আমাদের কাছে আসবে, সাক্ষাৎ আসবে, আমি তার সাথে হাত মিলাইব, সে আমার সাথে হাত মিলাইব, ওনাকে আমি দেখে স্টাডি করব, তারপর আমি একটা জিনিস তাকে সাজেস্ট করব আপনি এই রত্ন ধারণ করুন।
হুম। হুম। ওকে, ওকে। এই যে রত্ন ধারণের কথা বলছিলেন বা এই যে আমরা বিশ্বাসের কথা বলছিলাম, তো সবকিছু যদি গ্রহ নক্ষত্র নির্ধারণ করতে পারতো তাহলে পরিশ্রমের ভূমিকা কোথায়?
না না, গ্রহ নক্ষত্র যদি সাপোর্ট থাকে তাহলে আপনার শরীরে এনার্জি আসবে, কাজ করার গতি পাবেন।
হুম। হুম।
কথা বুঝছেন? একই মার আপনার একই দুই ভাই একই স্কুলে পড়তেছে না, একটা পাশ করে আর একটা কেন করে?
হুম।
একটার ভিতরে রুহ তো ভিন্ন, রুহুর ক্ষেত্রে কখনো যে সঠিক রাস্তায় পরিশ্রম করে আর গ্রহ যদি তার সাপোর্টে থাকে, আর সবথেকে থেকে হাজার দেওয়া এক দোয়া, মা বাপের দোয়া থাকলে, ময়বরীবের দোয়া থাকলে সে সাতশো মাইনা চালে তাকে আল্লাহ রহমত করে, এটা আপনার বিশ্বাস করতে হবে।
হুম। আচ্ছা, তাহলে এই যে বলছিলেন যে গ্রহ যদি সাপোর্টে থাকে তাহলে কি রত্ন ধারণ করলে সেই গ্রহর সাপোর্ট পাওয়া সম্ভব?
এখন সবাই যে রত্ন পড়তে হবে তা তো না, কিছু মানুষের লাগে, কিছু মানুষের লাগে না।
হুম।
তখন যার বৃহস্পতি পক্ষ আছে, যার রাহু বিপক্ষে আছে, তো আবার দুজনে ধাক্কা ধাক্কি লেগে যায়, একজন পক্ষে কাজ করে আরেকজন আবার সাগরের দিকে নিতে চায়।
আচ্ছা।
দেখেন অনেকের বাসার ভিতরে সুন্দর বউ, মাশাআল্লাহ খুব সুন্দর, তাকে না দেখেও তার কাজের বিরুদ্ধে দিকে চোখ যায়, কেন যায় বলেন তো? সে আর ঠিক মতন টয়লেট করে না, হাত ধোয় না, পরিষ্কার থাকে না, নোংরা অবস্থায় থাকে, কিন্তু তার উপরে তার নেশা। এই জায়গায় গ্রহ নক্ষত্রের পেস, তার রাশিটা এমনভাবে পৃথিবীতে সৃষ্টি হয়েছে, সে নোংরা জায়গা পছন্দ, ভালো জায়গায় নাই।
আচ্ছা, তো সেই সলিউশনটা কি রত্ন দিতে পারে?
না, সেই সলিউশনটা দুইটা, একটা আধ্যাত্মিক লাইনে ট্রিটমেন্ট আছে, আর তাকে শুদ্ধ করা।
হুম। হুম।
আত্মার দুইটা, একটা সভ্য আর একটা অসভ্য। আত্মার গতি দুইটা, একটা সুমতি আর একটা কুমতি।
আচ্ছা, এটাই কি শুভ অশুভ?
অশুভ মানে যেটা শুভ, কখন মনে করেন কেউ যদি আপনার আত্মাকে ডাইভার্ট করে সাধনার মাধ্যমে নিজেকে কন্ট্রোল করে আবাদত করে, তারে কোনো জাদুটোনাই ধরবে না। আর যদি কেউ মনে করে কিছু স্বার্থ মানে না, তা মর হইভাবে
তো বিশ্বাসের জায়গাটা শুনলাম, তো যেটা দর্শকদেরকে শুরুতে বলেছি যে তাদের আগামী দিনগুলো কেমন যাবে সেটা জানাবো। তো মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, যাদের 21শে মার্চ থেকে 20শে এপ্রিলের মধ্যে জন্ম, তো তাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই যে তাদের আগামী দিনগুলো কেমন যাবে, এই সপ্তাহ কেমন কাটবে?
জন্মগ্রহণ করে। এখানে যারা মেষ রাশি, এখানে শিশু আছে, বুড়ো আছে, অনেক লোক মারাও যাচ্ছে।
হুম।
ঠিক আছে। তবে মেষ রাশির জাতক এই সপ্তাহে যারা ব্যবসা করবে, ব্যবসা সফলতা আসবে। তো পার্টনারশিপ ব্যবসার সাথে কোনো কারণে ভুল বোঝাবুঝি হইতে পারে। তবে এই সপ্তাহে যারা ব্যবসায়ী জাতক তাদের নতুন কোনো ব্যবসা চুক্তি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, বৃষ রাশির জাতক জাতিকা তাদের কেমন যাবে?
এরা আপনার কোনো আইনগত ঝামেলায় পড়লে অবশ্যই তার বুঝা চলতে হবে এবং আইনজীবীর মাধ্যমে সাজেশন অনুযায়ী চলতে হবে। তবে এই সপ্তাহে যারা প্রেম প্রীতি ভালোবাসা তাদের দিন আবার একটু রোমান্টিক হতে হবে।
আচ্ছা, মিথুন রাশির জাতক জাতিকা যাদের জন্ম 21শে মে থেকে 20শে জুনের মধ্যে।
তাদের নতুন পুরান বন্ধুর সাথে নতুন করে সংযোগ হবে, যেন একজন প্রেম করছে ছুটে গেছে, আবার ফিডব্যাক আসবে।
তো আমরা বলছিলাম যে আমাদের দর্শক যারা আছেন তাদের আগামীর দিনগুলো কেমন যাবে সেটা তাদেরকে জানাবো। আমরা মিথুন রাশি পর্যন্ত কথা বলেছি, কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে শুনতে চাই তাদের এই সপ্তাহটা কেমন যাবে।
নতুন চাকরির সংযোগ পাবে, পারিবারিক সংসারে কিছুটা অশান্তি আসবে। তবে আপনার ছাত্রছাত্রী যারা, তাদের এই সপ্তাহটা ভালো যাবে, পড়াশোনা ভালো হবে।
আচ্ছা, সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন 21শে জুলাই থেকে 21শে আগস্ট এই সময়ের মধ্যে যাদের জন্ম, তাদের আগামী সপ্তাহ কেমন যাবে?
এই সপ্তাহের ভিতরে যদি তারা কোনো Did document করে টাকা পয়সা ধার উধার দেয়, এই টাকা পয়সা মায়ের খাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। এবং কোনো বিদেশ যাত্রার মধ্যে আছে না, বিভিন্ন ট্রাভেলসে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দেওয়া তাদের জন্য শুভ না।
কন্যা রাশির জাতক জাতিকা যাদের জন্ম 22শে আগস্ট থেকে 22শে সেপ্টেম্বর এই তারিখের মধ্যে, এই সপ্তাহটি তাদের জন্য কেমন?
এই সপ্তাহের জন্য তাদের জন্য ভালো, ব্যবসায় কোনো সুফল পাবে, পুরান টাকা যদি কোথাও পায় সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তিও আসতে পারে। তো এই সপ্তাহ যারা স্বামী স্ত্রী আছেন, ইচ্ছা করে কোনো ঝগড়া কীর্তন করবেন না, দুজনকে দুজন ছাড় দিবেন, তাহলে আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন 23শে সেপ্টেম্বর থেকে লিব্রাজি, 23শে সেপ্টেম্বর থেকে 22শে অক্টোবর যাদের জন্ম।
লিব্রা, আচ্ছা, তুলা রাশি যারা, তাদের এই সপ্তাহে ঠান্ডা কাশি আসতে পারে, অসুস্থতার প্রভাব থাকবে, ঠিক আছে, এবং ব্যবসার লাইন মোটামুটি হবে, বীজের যাত্রা শুভ।
আচ্ছা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কেমন?
এই সপ্তাহে একের সাথে ভুল বোঝাবুঝি হইতে পারে, কোনো ষড়যন্ত্রতে পড়তে পারে, কোনো ব্ল্যাকমেলতে পড়তে পারে, তাদের জন্য সপ্তাহ থাকবে। বাচ্চাদেরকে খুব সাবধানে পড়তে হবে, চলাফেরা করতে হবে। এই সপ্তাহটা তাদের জন্য আপনার একটু রিস্ক আছে, সেটা হলো বুঝা চলতে হবে। অবশ্যই তারা বুঝা শুনে চলাফেরা করলে এই সপ্তাহে কোনো বিপদ আসবে না, তবে তারা বড় ধরনের কোনো সুখবর পেতে পারে।
আচ্ছা, ধনু রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই সপ্তাহটি?
এই তো ভেজাল লাগাই দিচ্ছিল, তো আমার রাশি সাজিটারিয়াস।
কেমন কাটবে?
ধনুক রাশি জাতকরা এই সপ্তাহের ভিতরে কোনো পুরানা মানুষের সাথে তার হৃদয়ের সম্পর্ক হবে এবং তার জন্য সে বেহুশ হয়ে যাবে এবং তার দাম্পত্য জীবন অশান্তি আসবে,
মকর রাশি।
অশান্তি আসবে। এবং তাদের কিছু ব্যবসায়ী লাইন ভালো হবে, ঠিক আছে। তারা যদি কোনো গোল্ড কিনে এবং তাদের জন্য ব্যবসা ভালো হবে।
আচ্ছা, এ সপ্তাহে তো গোল্ডের দামও কমেছে খানিকটা। মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সপ্তাহটি?
তা আমার ছেলের রাশি মকর, ক্যাপ্রিকর্ন। আপনার এই রাশির যারা, তারা খুব ঠান্ডা মস্তিষ্কের এবং খুব জ্ঞানী যথেষ্ট, তারা পড়াশোনায় ভালো করে এবং তারা বিশ্ব জয় করে। তবে এই রাশি যাতে এই মাসের ভিতরে কোনো জাদুটোনার ফক করে পড়তে পারে, কেউ আত্মীয় স্বজন কোনো অপরিচিত লোকের কোনো খানা খাবেন না, খাইলে আপনারা কোনো ঝামেলায় পড়তে পারেন। বুঝা শুনে সবাইকে বাসা বাড়িতে অ্যালাউ করবেন না। এই সপ্তাহটা ভালো যাবে, তো বুঝা চললে আপনি সাকসেস হবেন। আইন পেশায় যারা আছেন এই সপ্তাহ তারা ভালো কিছু করবেন।
কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের জন্য কি বলবেন এই সপ্তাহে?
কুম্ভের পরে তো মেইন কুম্ভ রাশির জাতক জাতিকা যারা, তারা চাকরির ক্ষেত্রে নতুন কোনো খোঁজ খবর পাবে, ব্যবসা লাইনটা মোটামুটি হবে। তবে আপনার এই শারীরিক কিছুটা অসুস্থ আসবে এবং পেটের সমস্যায় ভুগবে।
আচ্ছা, মীন রাশি।
মিন লাস্ট রাশি, এই মীন রাশি যেটা হলো সেটা হলো আপনার পারিবারিক দ্বন্দ্ব থেকে এই সপ্তাহে তারা মুক্ত পাবে এবং স্বামী স্ত্রী যারা অনেক দীর্ঘদিন গ্যাঞ্জাম লেগেছেন তাদের সাথে আবার নতুন করে মিলন হবে এবং তারা খুব সুখে পার করবে।
জি।
তো ব্যবসা বাণিজ্য পার্টনারশিপ কোনো ডিডবন করলে তারা খাবে।
আচ্ছা, দর্শকদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের আগামী সপ্তাহটা কেমন কাটবে। একটা বিষয়ে কথা বলতে চাই, এই যে পাথর বা রত্ন ধারণ করা, রত্ন ধারণ করলে কি মানুষের আদৌ ভাগ্য বদলায় এবং এটা আসলে হিউম্যান বডিতে কিভাবে কাজ করে?
হ্যাঁ, Very good. এইটা হলো আপনি দুই স্বার্থে আপনাকে বুঝাই। রত্ন পাথর দুইটা আপনাকে প্রশ্ন আমি করি, যেমন রুবি পাথর আরবিতে বলে ইয়াকুত, পান্নাকে বলে জরমুদ, ঠিক আছে, এবং প্রবাল বলে লুলু আল মারজান।
হুম।
আল্লাহর আশস সৃষ্টি হয়েছে প্রবাল দেয়া। একটা ম্যাগনিফাইং গ্লাস আছে না, এইভাবে যদি হাত দা ধরে একটা কাগজের ভিতরে দিলে কাগজটা আগুন ধরে যায়, রেটা বাইরা।
জি। হুম। হুম।
এরম গ্রহের রেগুলার যেটি খারাপ গ্রহের প্রভাব যার ভিতরে থাকে, এই রত্ন ধারণ করলে এই রত্নের ভিতরটা ওই প্রভাবটা তার বডিতে ঢোকে।
হুম।
ঢোকার পর অশুভ যেটা প্রভাব আছে এটা বডি থেকে ডিলেট হয়ে যায়। যেমন একজন তাকালে প্রেম হয়, আরেকজন তাকালে মাথা নষ্ট হয়ে যায়। একজন বক্তৃতা দিলে শুনতে অনেক মানুষের ভালো লাগে, আরেকজন ডিম ফিকে।
হুম।
কারণ কি? মানে যার উপরে গ্রহগত সাপোর্ট আছে তার কথা শুনতে ভালো লাগে।
হুম।
রত্ন পাথর মানব দেহে দুইভাবে পরিধান করে মানুষ, কেউ গলায় পরে, কেউ বাদুতে পরে, কেউ হাতে পরে। তো পাথর পরার আগে যে পাথর অবশ্যই একজন বুজুর্গ জ্ঞানী লোক হইতে হবে, তার রুহুর সাথে সেট আপ করে দিতে হবে।
হুম।
যেরকম একটা নারীরে দুইটা কথা বললে বিয়ে করে সংসার, আবার দুই কথা কইলে সারাসারি হয়ে যায়, এর মধ্যে পাপ পুণ্য রয়ে গেছে। সেরকম রত্ন পাথরে পড়লো যেরকম উপকার, আবার তার থেকে বেশি ক্ষতি।
হুম।
যদি যেই ব্যক্তি দেয় সে যদি সেট আপ করে না দিতে, আর যেই রত্ন ধারণ করবে সেটা সম্বন্ধে জানতে হবে, আদর কাজ করবে কিনা। একই তো রাশি, চোর বাটপার বহুত মানুষ আছে, তবে তো আপনাকে সবাইকে একই পাথর দিবেন না।
হুম। হুম।
আপনার মাথা ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ দিতে হবে, আপনাকে রাহুতে দিলে রাহু চুপ দিত। ওখান থেকে কেউ কেউ জিনে ধরছে, জিন তো পাথর দিলে যাবে না।
সেক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
সেখানে আমার তান্ত্রিক আধ্যাত্মিক, ঠিক আছে, জিন আল্লাহর দোয়া কালমা আছে, সাধক যারা আছে তাকাইলে জিন চলে যাবে, এবং জিন ইনসান আছে কোরআন, এটা আপনি অস্বীকার করতে পারবেন?
আচ্ছা,
আচ্ছা, ঢাকা মেডিকেলে যদি প্রফেসরের নিয়ে যদি একটা সুই এখন জিন ছুটাই দেন পারবে?
না, এটা তো কোরআনেই বলা আছে।
এই জন্য লিটন দেওয়ান চিশতির কাছে আসতে হবে, জিনের যত বড় সমস্যা আসো আমাদের কাছে, আমি গ্যারান্টি দা কইতে পারি তাকাবো জিন চলে যাবে। আর এটা আজকে না, আজ চীনা বানানো তো পয়তা লাগে না, তা আমি এই লাইনে আমার লাইফ শেষ, ঠিক আছে।
হুম।
ওখানে সুতরাং
কিন্তু এই যে বলছিলেন যে তাকাবো জিন চলে যাবে, সেটা আসলে কিভাবে সম্ভব?
সেটা হলো রে চোখের শক্তি, পাওয়ার। যেরকম আপনার এই লিমিটেড একটা কোম্পানি, ঠিক আছে, এটা একটা পাওয়ার, এটার মাধ্যমে এলসি করা যায়, মাল বিদেশ পাঠানো যায়, আনানো যায়।
আচ্ছা। হুম হুম
এটা তো আবার আপনার লিমিটেড ছাড়া যদি আপনার পার্সোনাল হয় ব্যক্তি, তা তো হবে না, প্রোপাইটার হলে হবে সম্ভব না।
হুম
তাহলে আপনার বুঝতে হবে যে সাধনা করে সে অনেক কিছু সম্ভব। চাঁদে মানুষ যায়, এটা কি গরু ছাগল যায়? বলেন আপনাকে। পাথরের অনেক গুণ, যে মা বোনেদের চুল পড়ে যায়, যে মেয়েদের জামাইরা কথা শোনে না, যারা পেটের সমস্যা, শারীরিক অসুস্থতা, পরকীয়া লিপ্ত, এবং যারা ছেলে, অনেক ছেলেরা আছে বিদেশ থাকে, বড় টাকা পাঠাচ্ছে কিন্তু তারা পরকীয়া করতেছে, মেয়েরা ওই আর কেমন আছো, কই আমি তো তোমার জন্য অনেক কষ্ট করতেছি, দোয়া করতেছি, আরেকজন পাশে শুয়ে রয়েছে। বহুত কেস আমাদের কাছে আসে। তখন এই ছেলেগুলো কি হবে, এত পরিশ্রম কইরা বউর কাছে টাকা পাঠায়, আবার দেখা যাচ্ছে বউ এত ভালো, তারপরে সে বদমাশি করে।
হুম
এই চরিত্রগুলো অনেক বিষয়, একটা অনেক কঠিন জিনিস। তবে মানুষের যদি নিজের বিবেক থেকে কিছু না করে, নিজের চরিত্রকে নিজেকে যদি ক্লিন না করে, আপনি পাথর দিয়ে তাবিজ দিয়ে কয়দিন চলবেন?
হুম
আপনি নিজে সচেতন হইতে হবে, আপনার বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, আপনার বুঝা চলতে হবে।
হুম। আচ্ছা, যেমন মোটা দাগে আমরা জেনে নিলাম যে কোন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সপ্তাহটা ঠিক কেমন কাটবে। একইভাবে যদি একটু ওভারঅল জানতে চাই যে কোন রাশির জন্য কোন পাথর প্রযোজ্য।
কখন কোন রাশির জন্য কোন তাকে না দেখে যদি পাথর নির্ণয় করা হয়, সেটা হলো আপনার ভুল ডিসিশন।
হুম হুম।
না, একই রাশির জাতক একজন নামাজ পড়ে, আরেকজন গাঞ্জা খায়, আরেকজন খারাপ পথে আছে, আরেকজন খুব ভালো সাধনা করতে, যে ব্যক্তি তাকে প্র্যাকটিক্যাল দেখতে হবে।
আচ্ছা
দেখে গদবান্ধা কিছু মানুষ বলে এই রাশিতে এটা যেরকম মিথুনে পান্না পড়েন, আপনার এই রুবি পড়েন, আবার দেখা যাচ্ছে যাদের এই আছে সিংহতে নীলা পড়েন আছে, কিন্তু নীলার ভিতরে দেখতে হবে তার ভিতরে অন্য কোনো প্রভাব আছে কিনা, খারাপ কোনো জিনের আশা আছে কিনা, মানুষের কুফরি কালাম করা আছে কিনা। কুফরি কালাম করা থাকলে পাথর কাজ করবে না।
আচ্ছা, তার মানে এভাবেও আসলে বলা সম্ভব নয় যে এই রাশির জন্য এই পাথর।
না সম্ভব, কিন্তু এটা জনগণ কোনো উপকার পাবে না।
একজন মানুষকে স্টাডি করে তারপরে বলতে হবে।
আমি তো এটা পেশাই তো আমার, এটা আমি বলে দিব কোন রাশি কোনটা পড়বেন, এতে রেজাল্ট পাবে না।
আচ্ছা।
কি কারণ পাবে না? দেখেন, প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা কিন্তু চিরুনির ভিতরে গিট্টু দেয়া, খেজুর কাটা দেয়া, সুই দিয়া কুয়ায় ফালাইছেন, অশ্বসূরা নাস এবং ফালাক নাজিল হয়েছেন।
হুম।
আপনার জাদুটোনা একটা সাবজেক্ট আমার নবী পাক হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রিয় নবীকেও ছাড়ে নাই। আর আপনার আমি কি? আর ইন্দোনেশিয়া, বাংলাদেশ এবং ইন্ডিয়া, পাকিস্তান, এই চারটা দেশে জাদুটোনার জন্য মাস্টার।
আচ্ছা, যেটা বলছিলেন যে জাদুটোনা করা থাকলে পাথরও কাজ করবে না, সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে সাজেশন দিয়ে থাকেন?
না, সেক্ষেত্রে আমাদের আলাদা টিন আছে, ট্রিটমেন্ট আছে। যদি কেউ জিনে ধরে আমরা জিনের ট্রিটমেন্ট দিব, যদি কেউ জিনের সাথে মিটিং করতে আমরা করাই দিব, এটা তো কোনো বিষয় না।
হুম হুম। আচ্ছা।
জিন এবং ইনসান, আপনার একটা টাইমে তো জিনেরই হাট বাজার করতেন, ঠিক আছে? কখন জিন আমাদেরকে দেখতে পারে, আমরা জিনকে দেখতেই না। শব্দ শুনতে পারবেন, কথা শুনতে পারবেন, হাত মিলাইতে পারবেন, প্র্যাকটিক্যাল। আর সাধক যারা তারা দেখতে পারে, যারা এটা সাধনা করে সেই ব্যক্তি দেখতে পারে জিনের রূপ কি, চেহারা কি। প্র্যাকটিক্যাল পাবলিক দেখতে পারে না, পাবলিক তার আওয়াজ শুনবে, কথা শুনবে, হাত ধরবে, কোনো জিনিস বললে কথার জবাব দিবে এবং ফিডব্যাক দিবে, কিন্তু এমনি প্র্যাকটিক্যাল তাকে আপনি চোখে দেখতে পারবেন না, কিন্তু তার সাউন্ড পাবেন, কথা পাবেন, শুনতে পারবেন। এবং জিন 100% আছে এবং এটা কোরআনও আছে এবং শত শত মানুষ জিনের সমস্যায় ভুগতেও আছে।
হুম। তো রাশিতে বিশ্বাস আদৌ মানুষের ভাগ্য বদলাতে পারে কি পারে না?
রাশি আপনি যদি অস্বীকার করেন, সকালবেলা উঠে তো মানুষ রাশিই দেখে।
হুম
রাশিটা হলো আপনার লাইফের একটা পরিচয়, আপনি এই রাশিতে আসছেন, কিন্তু আপনি কর্ম না করলে রাশি কী করবে?
হুম
আমার কথাটা বুঝাইতেছেন?
হুম
আপনি মাস্টার্স কমপ্লিট করে আইছেন, কারণ চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনার পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, তারপর বাবা মার থেকে দোয়া নিতে হবে, কোনো প্রবলেম থাকলে তার সলভ করতে হবে, আল্লাহর রহমত হয়ে যাবে।
হুম। আচ্ছা।
আমরা ছোটোবেলা পড়াশোনা যখন করছি, মাকে সালাম করে গেছি না, বাবাকে সালাম করে গেছি না, কথাটা বুঝছেন। কখন মানুষ আস্তে আস্তে যত দিন আপগ্রেড হচ্ছে, তখন মানুষ বাবা মা আত্মকাদা তো নাই মানুষের ভিতরে, বলাই যায় না।
রাশি চক্র বিজ্ঞান নাকি বিশ্বাস?
বিজ্ঞান এবং বিশ্বাস দুইটাই। আপনি বিজ্ঞান তো 100, বিজ্ঞানটাকে অস্বীকার করতে পারবেন? 1 ton, 5 ton, 20 ton, 50 ton মানলে আকাশ দা উড়ে যাচ্ছে, লোহায় বানানো উড়ে যাচ্ছে, কিন্তু বিজ্ঞান মানুষই আবিষ্কার করছে। চাঁদের লকেট যাচ্ছে, গ্রহ নক্ষত্র রাশি তো আপনার মানতেই হবে। দেখেন আমাবস্যা পূর্ণিমা, মেয়েদের ওখানে কিন্তু আমাবস্যা পূর্ণিমা হলে শরীর খারাপ হয়, এবং দেখা যায় চন্দ্রগ্রহ সূর্যগ্রহ, এগুলো তো আপনি মানতে হবে, অস্বীকার করতে পারবেন? আমাবস্যা পূর্ণিমা একটার ভিতরে অন্ধকার আর একটার ভিতরে আলো, কি কারণে হয়?
হুম
এটা তো স্বাস্থ্যের জিনিস, এটা আপনার যতদিন পৃথিবী আছে অতদিন এগুলো থাকবে, গ্রহ নক্ষত্র।
হুম। অনেক ধন্যবাদ। কথায় কথায় আজকের আয়োজনের একদম শেষ দিকে চলে এসেছি, দর্শকদের জন্য কি বলবেন?
আচ্ছা, যারা শেষ দর্শন আজমিরি জেমস আশেগান ভক্তবিন্দু দেশ বিদেশ যারা আমাদের এই প্রোগ্রাম দেখতেছেন, তারা আপনাদেরকে আমরা সবসময় সেবা দিয়ে যাচ্ছি 33 বছর ধরে এবং আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে আছেন। কান কথা শুনবেন না, আমাদের প্রোগ্রাম দেখবেন, এই স্বাস্থ্য নিয়ে চর্চা করবেন, প্রশ্ন করবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আর গাজী টিভির কৌশলী এবং গাজী টিভির ফ্যামিলিকে অনেক অনেক ধন্যবাদ, ক্ষুদ্র একজন মানুষকে দাওয়াত করার জন্য, অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আপনারা দেখলেন আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশি চক্র। আমি Ruhani Salsabil Labonno বিদায় নিয়ে নিচ্ছি। আগামী রবিবার ঠিক রাত 12টায় আবারও আপনাদের সাথে দেখা হবে সাপ্তাহিক রাশি চক্র অনুষ্ঠানে। সবাই খুব ভালো থাকুন, শুভরাত্রি।